শুরু হয়ে গেল 2025 সালের শাপলা পদ্মবিলের সিজন। আর তোমরা কি জানো, মাত্র 50 টাকা এন্ট্রি ফি দিয়ে তোমরাও এরকম একটা সুন্দর শাপলা পদ্মবিল রিসোর্ট থেকে ঘুরে আসতে পারবে, যেটা কিনা ঢাকার খুব কাছে অবস্থিত। আর আজকের ভিডিওতে এই রিসোর্টের ফুল ডিটেলস একটা ইনফরমেশন আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, যেখানে নাকি এন্ট্রি ফি থেকে শুরু করে আরো এই রিসোর্টে কি কি করতে পারবে আর কোন জায়গায় কি কি আছে, এই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে থাকছে। তো চলো আর দেরি না করে মেইন ভিডিওতে চলে যাই। মূলত এই রিসোর্টটি হচ্ছে ঢাকা 300 ফিট পূর্বাচল জিন্দা পার্ক থেকে আরো হাফ কিলোমিটার ভিতরে। আর এন্ট্রি গেটের সামনে কিন্তু এরকম সুন্দর সুন্দর শাপলা আর পদ্মের তোড়া পেয়ে যাবা মাত্র 50 টাকা করে। তোমরা চাইলে কিনে নিতে পারো, কারণ ভিতর থেকে ফুল ছেঁড়া কিন্তু একদমই নিষেধ। যাই হোক, এরপর আমরা জনপ্রতি মাত্র 50 টাকা এন্ট্রি ফি দিয়ে ভিতরে প্রবেশ করলাম। আর বর্তমানে তোমরা যে কাঠের পুলটা দেখতে পারতেছো, এটা কিন্তু বেসিক্যালি পানির ওপরে থাকে। যেহেতু বর্ষা সিজন চলছে সে কারণে এটা প্রায় ডুবে গেছে আর কি। কিন্তু এখন আস্তে আস্তে বর্ষা সিজন প্রায় চলে যাবে আর পানিগুলো আস্তে আস্তে নিচের দিকে নেমে যাবে। এখানে কিন্তু বেসিক্যালি অনেক শাপলার পদ্ম ফুটেছিল, কিন্তু কয়েকদিন ধরে টানা বৃষ্টি হওয়ার কারণে ফুলগুলো পানির নিচে চলে গেছে। কিন্তু আবারও আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাচ্ছে। আরেকটা কথা তোমাদের সাথে না শেয়ার করলেই না, এখানে তোমরা কিন্তু ছাতা আনতে একদমই ভুলবা না, কারণ কখন রোদ ওঠে সেটা বলা যায় না। আর রোদ ওঠার সাথে সাথে এই জায়গায় কিন্তু এক্সট্রিমলি গরম লাগে, কারণ রোদের কারণে পানির ভ্যাপসা গরমটাও কিন্তু বেড়ে যায়। আর তোমরা যদি নৌকা দিয়ে এই বিলটাতে ঘুরতে চাও, সেক্ষেত্রে 1 ঘন্টার জন্য 300 টাকা করে নৌকা ভাড়া নিবে, আর এক নৌকায় তোমরা 3 জন করে উঠতে পারবা। আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, তোমরা অবশ্যই নৌকাওয়ালা মামাকে বলবা যে জায়গাগুলোতে বেশি বেশি ফুল ফুটেছে সেই জায়গাগুলোতে নিয়ে যেতে, আর সেই জায়গায় নৌকা থামিয়ে তোমরা তোমাদের পছন্দ মতো ছবি বা ভিডিও করে নিতে পারো। আরেকটা কথা, গতবার কিন্তু আমাকে অনেকেই কোশ্চেন করছিল এই জায়গায় কি ফটোগ্রাফার পাওয়া যায় কিনা, আর অ্যান্সার হচ্ছে না, তোমাদেরকে পার্সোনালি ফটোগ্রাফার হায়ার করে নিয়ে আসতে হবে। এবার আসি এই ভাইরাল দোলনার কথা। এখন তোমাদের সাথে গত বছর ঘটে যাওয়া এই ভাইরাল দোলনার কিছু ফানি ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। গত বছর এই জায়গায় মাত্র একটা দোলনা ছিল, সেই কারণে সিরিয়াল কিন্তু অনেক লং ছিল, প্রায় 2 থেকে 3 ঘন্টা লেগেছিল এক একজনের এই দোলনায় বসে ছবি বা ভিডিও করতে। আর অনেক আপুরা কিন্তু ঝগড়া মারামারিও করছিল। কিন্তু এই বছর এই ধরনের কোনো ঘটনা যাতে না ঘটে সেই কারণে ওনারা এবার 3টা দোলনা অ্যাড করে দিয়েছে, কারণ আর কিছুদিনের মধ্যে এই জায়গাটার মধ্যে পা ফেলার মতো জায়গা থাকবে না। এই কারণে গত বছরের ঘটনা যাতে রিপিট না হয় তাই এই রিসোর্টের কর্তৃপক্ষ আগে থেকে এই ব্যবস্থাটা করে দিয়েছে। আর এখন যে মাঠটা দেখতে পারতেছো, এই খালি মাঠটা কিন্তু এই রিসোর্টের ভিতরেই অবস্থিত। বেশ বড় প্রাকৃতিক সবুজ একটা জায়গা। পছন্দের মানুষ হোক কিংবা ফ্যামিলি কিংবা ফ্রেন্ডস, যাদেরকে নিয়েই আসো তোমরা, যাতে করে খুব সুন্দর একটা সময় কাটাতে পারো। আর এখানে কিন্তু একটা নামাজের ঘরও ছিল। তোমরা যারা 5 ওয়াক্ত নামাজ পড়ো, যাতে করে তোমাদের নামাজের টাইমটা নষ্ট না হয়, সে কারণে এই ব্যবস্থাটা ছিল। আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করতে আমি প্রায় ভুলেই গিয়েছিলাম, এই জায়গাটাতে কিন্তু তোমাদের ভোর 6টা থেকে 7টার মধ্যে আসতে হবে, কারণ সূর্যের আলো পড়ার সাথে সাথে কিন্তু ফুলগুলো কলি হয়ে যায়, সে কথাটা মাথায় রেখে কিন্তু তোমাদের এখানে আসতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। আর আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবো না। এছাড়াও যদি তোমাদের আরো কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্টের মাধ্যমে জানাবা, আমি চেষ্টা করবো তোমাদের সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার দিতে ভুলবা না। আর এই ধরনের মজার মজার ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।